অশান্তিপুর ডুবু ডুবু নদীয়াও ভেসে যায় প্রেমে চব্বিশ বছর বয়সে তুমি ঘর ছেড়েছিলে বিশ্বম্ভর প্রেম দিয়ে অমুক্ত ভারত নিষ্কাম প্রেমি দুগ্লো ভাবুদ জঙ্গম ঠিক বাকি রইলো বিশ্বপ্রিয়া শুকক রুগ্ন বিপন্ন লতার মতো মরুর একা হতে পারত এক বিন্দু ভালোবাসা পেলে বিশ্বম্ভর তুমি কি কোনদিন বিষ্ণুপ্রিয়াকে ভালোবেসেছিলে সর্বদ্রষ্ট লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুতে প্রবল আঘাত পেলে তুমি হয়তো অগ্রজ বিশ্বরূপের মতো ঘর ছাড়তে সন্ন্যাসী হয়ে পারুনি কারণ তোমার দাপুটে মাতামহ নীলাম্বর চক্রবর্তী তোমার বোধহয় আপত্তি ছিল তাই না লক্ষ্মীপ্রিয়ার সতধা বিস্তৃত ভালোবাসার স্মৃতি তোমার দেহে মনে তারপর পিতৃপিণ্ডের জন্য গয়া চিন্তনে বিচারে অনুভবে প্রবল অনাস ভারতী এবং গৃহত্যাগ ইহার পর বিষ্ণুপ্রিয়ার কি হইল জানো চিদানন্দময় চৈতন্য জীব উদ্ধারের নেতা গৌরাঙ্গ সুন্দর নীলাচল থেকে তোমার পার্ষদ জগদানন্দকে প্রতি বছর পাঠাতে জননীর খোঁজ নিতে শান্তিপুরে গিয়ে অদ্বৈতের খোঁজ নিতে আর বিষ্ণুপ্রিয়া সেই মূর্তিমতি অসহায় একাকৃত্ব জানতে চেয়েছ নিমাই কেমন আছে তোমার বিবাহিতা স্ত্রী যতদিন বেঁচে ছিলেন একবার মাত্র আপাদ মস্তক আবৃত করে স্নানে যেতে স্নান সেবে প্রতিটি চালের কণা হাতে ধরে যোগতেন কৃষ্ণ

জল ভাঙা ও না মুদ্দি মধ্যে পবন বল ঘর থেকে বেরোন না শুধুমাত্র মুষ্টি অন্ন তেল নেই নুন নেই শুধুই মুষ্টি অন্ন কেবল কৃষ্ণ নামি অন্ধকারী একা একা পরম ভাগ্যবান বড়জোর দু একজন দেখেছিল পদ্মবৎ চরণের পতা জগৎ উদ্ধারকারী প্রেমময় গৌরাঙ্গ সুন্দর ভবসাগরের মাঝে তোমার নৌকায় কত লক্ষ্য উদ্ধার হলো কৃষ্ণাবতার I don't know.